আপনি কি জানেন এখন বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে মার্সিডিজ বেঞ্জ কেন এত জনপ্রিয় এবং ম্যাক্সিমাম বাস কোম্পানিগুলোই বা কেন চাচ্ছে তাদের বহরে মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করতে? ইতিমধ্যে কিন্তু দেশের বেশ কয়েকটি নামিদামি বাস কোম্পানি তাদের বহরে যুক্ত করেছে মার্সিডিজ বেঞ্জের বাস। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো মার্সিডিজ বেঞ্জের সম্পর্কিত যাবতীয় তথ্য। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আহমেদ অ্যানালাইসিসের পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশ এখন চেসিস আমদানি নির্ভর দেশ। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে চেসিস এনে দেশেই তৈরি করা হচ্ছে বিলাসবহুল সব এসি, নন এসি, স্লিপার ও বিজনেস ক্লাস বাস। বিভিন্ন ওয়ার্কশপের সাথে কথা বলে জানা গেছে, বাইরের দেশ থেকে চেসিস সহ বাসের বডি আনতে যেই পরিমাণ অর্থ খরচ হয়, তার থেকে শুধুমাত্র চেসিস এনে আমাদের দেশেই যদি বাসের বডি তৈরি করা হয় তাহলে খরচ হবে বেশ কম। এরকমই তথ্য আহমেদ অ্যানালাইসিসের সাথে শেয়ার করেছেন বিভিন্ন ওয়ার্কশপের মালিক কর্তৃপক্ষ। একটা সময় ছিল যখন সড়কে দূরপাল্লার বাসগুলো ছিল বেডফোর্ড ও টাটা মডেলের, বলছি 90 দশকের কথা। এরপর 2000 সালের পর থেকে দেশে আসতে শুরু করলো ইন্ডিয়ান চেসিস অশোক লেল্যান্ড। এছাড়াও ভলভো, স্ক্যানিয়া, হুন্দাই, আইশা স্কাইলাইন, জাপানের মিতভাষী ফুসো, হিনোকে অনজে ও বিশ্বসেরা মার্সিডিজ বেঞ্জের চেসিস। এগুলোর মধ্যে সবথেকে বেশি জনপ্রিয়তা লাভ করে তিনটি চেসিস, যার এক নম্বরে ছিল ভারতের তৈরি অশোক লেল্যান্ডের চেসিস। খুব অল্প বাজেটের মধ্যে অশোক লেল্যান্ডের বিভিন্ন মডেলের চেসিসের উপর নির্মাণ করা যায় এসি, নন এসি, স্লিপার ও বিজনেস ক্লাস বাস। এতে খরচ পড়ে অন্যান্য চেসিসের তুলনায় বেশ কয়েক গুণ কম। এজন্যই কিন্তু বেশিরভাগ বাস মালিকরা ঝুঁকেছিল অশোক লেল্যান্ডের চেসিসের দিকে। অন্যদিকে 2 নম্বরে ছিল হিনো ব্র্যান্ডের চেসিস। এই চেসিসের বাসগুলো যাত্রীদের মনে এই পরিমাণ জায়গা করে নিয়েছিল যে বিভিন্ন বাস মালিকরা পর্যন্ত তাদের কোম্পানির অশোক লেল্যান্ডের ও টাটা মডেলের বাসের ফ্রন্টে হিনোর লোগো ইউজ করতে শুরু করে। এমনকি লোকাল বাস অপারেটররা পর্যন্ত এটা তাদের ফ্রন্টে ইউজ করতো। জনপ্রিয় চেসিসগুলো 3 নম্বরে ছিল জাপানের মিতভাষী ফুসো ব্র্যান্ডের চেসিস। কেননা বৃষ্টির দিনে যখন হিনো ও অন্যান্য চেসিসের বাসগুলো চলাচল করে ধীরে ধীরে, তখন ফুসো চেসিসের বাসগুলো রাস্তা দাপিয়ে বেড়ায়। এই তিনটি চেসিসের মধ্যে পরিবহন ব্যবসায়ীদের মনে অশোক লেল্যান্ড জায়গা করে নিলেও যাত্রীদের মনে জায়গা করতে পারেনি অশোক লেল্যান্ডের চেসিসের তৈরি বাসগুলো। অন্যদিকে যাত্রীদের মনে জায়গা করে নিয়েছিল হিনো ওয়ানজে ও জাপানি মিতভাষী ফুসো ব্র্যান্ডের চেসিসের উপর নির্মাণ করা বাস। এরই মধ্যে কিন্তু বর্তমান সময়ে ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করছে বিশ্ব সেরা মার্সিডিজ বেঞ্জের চেসিসের উপর তৈরি বাসগুলো। ইতিমধ্যেই কিন্তু দেশের বেশ কয়েকটি বাস কোম্পানি একে একে তাদের বহরে যুক্ত করেছে মার্সিডিজ বেঞ্জের বাস। হানিফ, অ্যানা, সৌদিয়া, ওরিয়েন্ট ট্রাভেলস সহ দেশের বেশ কয়েকটি নামিদামি বাস কোম্পানি। বিশেষ করে 5ই আগস্টের পর পরিবহন জগতে ব্যাপকভাবে পরিবর্তন এসেছেন বলে মনে করেন পরিবহন সংশ্লিষ্ট কর্মকর্তারা। একসময় বাগদাদ এক্সপ্রেস ও টিআর ট্রাভেলসের হাত ধরে বাংলাদেশের রাস্তায় দাপিয়ে বেরিয়েছে মার্সিডিজ বেঞ্জের বাস। তবে গত বছর অর্থাৎ 2023 সালের 16 সেপ্টেম্বর বাংলাদেশের সর্বপ্রথম মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসের আগমন হয় রেনকন ট্রাক্স অ্যান্ড বাসেসের হাত ধরে। মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসের আগমন উপলক্ষে একটি কনফারেন্সের আয়োজন করেন রেনকন ট্রাক্স অ্যান্ড বাসেস মালিক কর্তৃপক্ষ, যেখানে উপস্থিত ছিলেন দেশের শীর্ষস্থানীয় পরিবহন ব্যবসায়ীরা। বর্তমান সময়েও বাস মালিকরা ঝুঁকছেন এই মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসের দিকে।
তাই তো ফেনীর কিং স্টারলাইন পরিবহনের মালিক কর্তৃপক্ষ একটা নয়, দুটি নয়, 10টি মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসের বাস যুক্ত করতে যাচ্ছেন খুব শীঘ্রই তাদের বহরে, যেগুলোর কাজ এখন চলমান রয়েছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজে অর্থাৎ অভি মোটরসে। সাথে সেখানে একই সাথে তৈরি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব 10 ইউনিট মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসের বাস, অর্থাৎ অভি মোটরসে এখন বর্তমান সময়ে 20 ইউনিট বাসের কাজ চলমান রয়েছে, যেগুলো খুব শীঘ্রই যুক্ত হবে হানিফ এন্টারপ্রাইজ ও স্টারলাইনের বহরে। একটা সময় ছিল যখন মার্সিডিজ বেঞ্জ বলতে মনে করা হতো এসি বাস, কিন্তু ওয়েব 1623 মডেলের চেসিস দেশে আসার পর থেকে মার্সিডিজ বেঞ্জের ওপর তৈরি হচ্ছে এসি নন এসি বাস। তো এবার চলুন জেনে আসা যাক মার্সিডিজ বেঞ্জের কিছু বৈশিষ্ট্যের কথা। নাম্বার 1, মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসের বাসগুলোর সামনে এবং পিছনের টায়ারে রয়েছে হেয়ার সাসপেনশনস এর ব্যবস্থা, ফলে বাস যদি কোনো উঁচু নিচু বা ভাঙ্গা রাস্তা দিয়েও চলাচল করে তাহলেও যাত্রীরা তেমন কোনো ঝাঁকি ফেস করবে না বলে আশা করা যায়। নাম্বার 2, যদি বাস চলাচলরত অবস্থায় এই চেসিসের বাসগুলোর কোনো যান্ত্রিক সমস্যা হয় তাহলেও সেটা শো করবে এই বাসগুলোর ড্যাশবোর্ডে। নাম্বার 3, যদি কোনো বাস মালিক কর্তৃপক্ষ চায় তাহলে এই চেসিসের বাসগুলোকে একটি নির্দিষ্ট স্পিডের মধ্যে সীমাবদ্ধ করতে পারবে। নাম্বার 4, মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসে রয়েছে হিনো 10 ফুসু চেসিস থেকে বেশি ভাইলেন্স পাওয়ার। তো যে সকল ব্যবসায়ীরা নিজেদের বহরে মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসের বাস যুক্ত করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আহমেদ অ্যানালাইসিসের পক্ষ থেকে আমি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না। আবার কথা হবে অন্য কোনো দিন বাস রিলেটিভ নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।